বর্ষা মানেই নতুন প্রাণ, সজীবতা আর ফুলের সৌন্দর্যে ভরা প্রকৃতি। বর্ষাকালে কোন কোন ফুলের গাছ লাগালে আপনাদের ছাদ বাগান অথবা বারান্দা রঙিন এবং স্নিগ্ধ পরিবেশে ভরে উঠবে, সেটি আমরা আজকের ভিডিওর মাধ্যমে জানব। চলুন অতি দীর্ঘ না করে ভিডিওটি শুরু করা যাক। বর্ষাকালে ফোটা বাহারি রঙের ফুলগুলির মধ্যে অন্যতম হল জিনিয়া। ডেইজি আকৃতির এই ফুলের খুব স্বল্প যত্নের প্রয়োজন হয় এবং বর্ষাকাল থেকে একটানা শরৎকাল পর্যন্ত আপনার ছাদ বাগানকে আলোকিত করে রাখবে। বর্ষার ছাদ বাগানের দ্বিতীয় ফুলটি হলো দোপাটি বা বালসাম। কোমল ও প্রাণবন্ত এই ফুলটি স্বল্প যত্নেই আপনার ছাদ বাগানকে ফুলে ফুলে ভরিয়ে তুলবে। অতিরিক্ত কোমল হবার কারণে সহজেই ঝরে পড়ে বলে এই ফুলের আরেকটি স্থানীয় নাম হলো টাচ মি not. এরপরে আমরা যেই ফুল নিয়ে আলোচনা করব সেটি হলো পিটুনিয়া ফুল। পিটুনিয়া ফুল হলো ছাদ বাগানের রঙিন তারকা। প্রতিদিন তার নতুন হাসি ফুটিয়ে বাগানিদের পরিক্লান্ত মনকে শান্ত করে তোলে আর সহজ যত্নে গাছে গাছে রঙের ঝর্ণা ভরিয়ে দেয়। চার নম্বরে রয়েছে অত্যন্ত জনপ্রিয় দৃষ্টিনন্দন সূর্যমুখী ফুল। সূর্যমুখী ফুল ছাদ বাগান থেকে শুরু করে মাঠের মধ্যে সর্বত্রই সৌন্দর্য ছড়িয়ে দেয়। সূর্যের পানে মুখ করে থাকা এই ফুল শুধুমাত্র সৌন্দর্যই নয়, শক্তিরও প্রতীক। স্বল্প যত্ন আর একটু রোদ বর্ষাকালেও আপনার বাগান ফুলে ফুলে ভরিয়ে দেবে। এরপর যেই ফুলটির কথা বলবো সেটির সম্পর্কে নতুন করে আর কী বা বলবো। ছাদ বাগানিরা এই ফুলটি হামেশাই তাদের বাগানে লাগিয়ে থাকে। গাঁদা ফুল শুধুমাত্র বর্ষাকালেই নয়, শীতকালেরও অত্যন্ত জনপ্রিয় একটি ফুল। হলুদ, কমলা এবং লাল রঙের রক্তগাঁদাও ছাদ বাগানিদের অত্যন্ত পরিচিত। আজকের ভিডিওটা অনেক ছোট হলো জানি, তবে তোমরা যদি আরও ডিটেলসে দেখতে চাও তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানিও আমাকে। তাহলে নেক্সট পার্টটা আরেকটু বড় করে এবং আরও ডিটেলস নিয়ে নিয়ে আসবো। অনেক ধন্যবাদ সবাইকে। Thanks for watching.